সভাপতি ও সেক্রেটারির পর এবার পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা, যেখানে সাংগঠনিক সম্পাদক হিসেবে রয়েছেন মহিউদ্দিন খান। শিবিরের এই নেতাকে নিয়ে কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের হাতে থেকে আন্দোলনকারী ছাত্রদের বাঁচাতে গিয়ে পুলিশের হামলার শিকার হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের প্রভাষক শেহরিন আমিন মোনামিও।
আজকের আলোচনায় আমরা মানে একটা নির্দিষ্ট লেখার গভীরে যাব।
আচ্ছা।
লেখাটার শিরোনাম হচ্ছে মহিউদ্দিন খান মেধাবী ছাত্রনেতার প্রতিচ্ছবি। এই লেখাটা ঢাকা ইউনিভার্সিটির একজন ছাত্রনেতা মহিউদ্দিন খান, ওনাকে নিয়েই লেখা।
হুম।
আমাদের হাতে কিন্তু এই একটাই সূত্র আছে।
আচ্ছা।
সো আমাদের বিশ্লেষণটা এর মধ্যেই রাখতে হবে।
ঠিক। আমাদের কাজ হবে তাহলে এই সূত্র এই সূত্রটাকেই খুঁটিয়ে দেখা, মানে এটা মহিউদ্দিন খান সম্পর্কে কি বলছে।
হ্যাঁ, কি ছবিটা আঁকছে।
একদম। তার পরিচিতি, বিশেষ করে পলিটিক্যাল আইডেন্টিটি, তার পড়াশোনার রেজাল্ট, মানে একাডেমিক দিকটা, আর তাকে নিয়ে যে ধরনের কথাবার্তা, মূল্যায়ন এই লেখাটায় আছে সেগুলো একটু বোঝা।
ঠিক। দেখা যাক সূত্রটা কি কি সামনে আনছে।
আচ্ছা।
তাহলে শুরু করা যাক।
হুম।
আমরা প্রথমে এই লেখা অনুযায়ী মহিউদ্দিন খানের পরিচয় আর তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডটা দেখব।
হুম।
তারপর তার একাডেমিক অ্যাচিভমেন্ট, আর শেষে গিয়ে তাকে নিয়ে যে মূল্যায়নগুলো করা হয়েছে সেগুলো নিয়ে কথা বলবো।
বেশ, তাহলে মহিউদ্দিন খানের পরিচয় আর রাজনৈতিক দিকটা নিয়ে শুরু করা যাক। লেখাটা কি বলছে?
লেখাটার শুরুতেই একটা ইনফরমেশন আছে যে মহিউদ্দিন খান ছাত্র শিবির, মানে একটা ছাত্র সংগঠন, তাদের সাপোর্টেড প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে এজিএস পদে দাঁড়াচ্ছেন, অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি।
আচ্ছা, এজিএস পদে।
হ্যাঁ, আর আরও একটা জিনিস বলা হয়েছে, গত বছর নাকি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি যখন ঠিক করা হয় তখনও মহিউদ্দিন খানের নামটা আলোচনায় ছিল। লেখাটা অন্তত এটাই বলছে।
হুম, তার মানে এই লেখাটা তার পলিটিক্যাল আইডেন্টিটি, তার সংশ্লেষতা, এই ব্যাপারগুলো শুরুতেই খুব পরিষ্কার করে দিচ্ছে।
একদম।
এটা একটা মানে গুরুত্বপূর্ণ কনটেক্সট, কারণ মনে হচ্ছে পরের যে আলোচনা বা যুক্তিগুলো আসবে সেগুলো শায়েদ এই পরিচয়ের উপর ভিত্তি করেই আসবে।
আমারও তাই মনে হচ্ছে। লেখক সম্ভবত এই পরিচয়ের আলোকেই পুরো ব্যাপারটা দেখতে চাইছেন।
হুম।
তো এরপর লেখাটাতে একটা প্রশ্ন তোলা হয়েছে, বেশ ইন্টারেস্টিং।
কি প্রশ্ন?
প্রশ্নটা হলো, শিবিরের সাথে যারা যুক্ত সেই ছাত্ররা কি শুধু রাজনীতিই করে, নাকি পড়াশোনাতেও তারা ভালো হতে পারে? এই রকম একটা প্রশ্ন।
ও আচ্ছা, একটা স্টিরিওটাইপ নিয়ে প্রশ্ন আর কি।
হ্যাঁ, অনেকটা সেরকমই। তো এই প্রশ্নের উত্তরে মহিউদ্দিন খানের রেজাল্ট নিয়ে লেখাটা কি জানাচ্ছে?
এখানেই লেখাটা মহিউদ্দিন খানের একাডেমিক রেকর্ডের ওপর খুব জোর দিয়েছে। বলছে যে তার রেজাল্ট নাকি খুবই উঁচু মানের।
যেমন?
যেমন বলা হয়েছে, তিনি অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন।
ফার্স্ট ক্লাস ফার্স্ট ঢাকা ইউনিভার্সিটিতে, এটা তো আসলেই মানে দারুণ একটা অ্যাচিভমেন্ট।
হ্যাঁ, অবশ্যই। শুধু তাই না, মাস্টার্সের ব্যাপারেও তথ্য আছে।
কীরকম?
মাস্টার্সের প্রথম বর্ষে, ফার্স্ট ইয়ারে তার সিজিপিএ ছিল four out of four.
Four out of four?
হ্যাঁ, লেখাটিতে এই তথ্যটা বেশ গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির লোক প্রশাসন ডিপার্টমেন্ট, বুঝতেই পারছেন, বেশ কঠিন জায়গা, সেখানে এই রেজাল্ট।
নিঃসন্দেহে এক্সেপশনাল, মানে বিরল তো বটেই।
একদম। লেখক সম্ভবত এই রেজাল্টটা দেখিয়ে এটাই বোঝাতে চাইছেন যে তার পলিটিক্যাল আইডেন্টিটির বাইরেও মহিউদ্দিন খানের একটা খুব স্ট্রং একাডেমিক প্রোফাইল আছে।
ফোর পয়েন্ট জিরো সিজিপিএ মাস্টার্সে, এটা তো মানে প্রায় অবিশ্বাস্য।
হ্যাঁ, লেখাটার টোন দেখে মনে হচ্ছে এই এক্সেপশনাল একাডেমিক সাকসেসটাকে একটা বিশেষ মেসেজ দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে।
কীরকম মেসেজ?
সম্ভবত লেখক ওই যে প্রশ্নটা তুলেছিলেন না?
হ্যাঁ, যে রাজনীতি আর পড়াশোনা একসাথে চলে কিনা।
ঠিক, সেটারই উত্তর দিতে চেয়েছেন হয়তো। মহিউদ্দিন খানের উদাহরণ দিয়ে লেখক দেখাতে চেয়েছেন যে হ্যাঁ, এটা সম্ভব, পলিটিক্যাল এনগেজমেন্ট আর একাডেমিক এক্সেলেন্স দুটো একসাথেই থাকতে পারে।
বোঝা যাচ্ছে। তাহলে একদিকে তার রাজনৈতিক পরিচয়, অন্যদিকে তার এই অসাধারণ একাডেমিক রেজাল্ট, এই দুটোকে পাশাপাশি রাখা হচ্ছে।
হুম ঠিক, একটা নির্দিষ্ট ছবি তৈরি করার চেষ্টা আর কি।
আচ্ছা, এবার আসি মূল্যায়নের দিকে। এই লেখাটায় একজন টিচারের বক্তব্যকে বেশ গুরুত্ব দেওয়া হয়েছে।
হ্যাঁ, অধ্যাপক শেহরিন আমিন মোনামি।
হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটির লোক প্রশাসন বিভাগের অধ্যাপিকা। লেখাটাতে আরও বলা হয়েছে যে উনি নাকি বৈষম্য বিরোধী আন্দোলনের সময়, তো সেই সময়ে উনি ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন আর পুলিশের হামলার শিকারও হয়েছিলেন। তো মহিউদ্দিন খান সম্পর্কে ওনার ঠিক কী বক্তব্য কোট করা হয়েছে এখানে?
হ্যাঁ, এই লেখাটাতে অধ্যাপক মোনামির কিছু বেশ মানে স্ট্রং আর ডিরেক্ট মন্তব্য কোট করা হয়েছে।
যেমন?
যেমন ওনাকে উদ্ধৃত করে লেখা হয়েছে যে, শিবির আমাদের ছেলে মুহির মতো মানুষ তৈরি করে, আমি নির্দ্বিধায় বলতে পারি সেই শিবিরই সবচেয়ে ভালো।
ওহো, এটা তো খুব জোরালো কথা।
আর একটা কথাও আছে প্রায় একই রকম, আমাদের ছাত্র মুহি মহিউদ্দিন খান যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাংগঠনিক সম্পাদক হয়ে থাকে, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি সেই শিবিরই সবচেয়ে ভালো।
মানে এই কথাগুলো শুধু স্ট্রং না, বেশ কনফিডেন্টলি বলা। একজন অধ্যাপকের মুখ থেকে, বিশেষ করে তার আগের ভূমিকার কনটেক্সট যোগ করার পর, এটা পাঠকের মনে বেশ বড়সড় একটা ইম্প্যাক্ট ফেলতে পারে।
অবশ্যই, তবে এখানে আমাদের একটু সাবধান থাকতে হবে, তাই না?
অবশ্যই।
এই বক্তব্যগুলো কিন্তু পুরোপুরি এই নির্দিষ্ট লেখাটাতে অধ্যাপক মোনামির পার্সোনাল মূল্যায়ন হিসেবেই দেখানো হয়েছে। আমরা জাস্ট রিপোর্ট করছি লেখাটায় কি আছে।
একদম, আমরা শুধু সূত্রটাতেই যা আছে সেটাই তুলে ধরছি।
হ্যাঁ, তো এই ধরনের ডিরেক্ট আর পজিটিভ অ্যাসেসমেন্ট, বিশেষ করে একজন পরিচিত প্রফেসরের কাছ থেকে এলে, স্বাভাবিকভাবেই যা সম্পর্কে বলা হচ্ছে তার একটা খুব উঁচু মাপের ছবি তৈরি হয়। মনে হচ্ছে লেখক ঠিক এই প্রভাবটাই তৈরি করতে চাইছেন।
আচ্ছা, অধ্যাপক মোনামি যে এতখানি প্রশংসা করছেন, এর কারণ হিসাবে লেখাটা কিছু বলেছে? মানে কেন তিনি এতটা ইমপ্রেসড? তার ব্যক্তিগত গুণাবলী নিয়ে কিছু?
হ্যাঁ হ্যাঁ সেদিকটাতেও আলো ফেলা হয়েছে। অধ্যাপক মোনামি নাকি মহিউদ্দিন খানকে তার ক্লাসের সবচেয়ে ভালো, সবচেয়ে নম্র, ভদ্র, মার্জিত আর মেধাবী ছাত্র বলেছেন।
সব সেরা বিশেষণগুলোই ব্যবহার করা হয়েছে দেখছি।
হ্যাঁ, লেখাটা সেভাবেই জানাচ্ছে। আরও বলা হয়েছে, মহি নাকি ক্লাসের অন্য স্টুডেন্টদের চেয়ে বেশি অমায়িক ছিলেন, পরিপাটি থাকতেন আর টিচারদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন।
তার মানে শুধু পড়াশোনায় সেরা না, আচরণেও সেরা।
লেখাটা অন্তত সেটাই প্রতিষ্ঠা করতে চাইছে। মানে একাডেমিক দিক, আবার পার্সোনাল বিহেভিয়ার, ম্যানারিজম, সব দিক থেকেই তিনি অধ্যাপকের চোখে এক্সেপশনাল ছিলেন।
তাহলে দাঁড়াচ্ছে এই লেখাটা অধ্যাপক মোনামির মূল্যায়নকে ব্যবহার করে মহিউদ্দিন খানের প্রায় সব দিকেই একটা মানে আইডিয়াল ছবি তুলে ধরছে।
ঠিক তাই। আর আরও একটা ইন্টারেস্টিং পয়েন্ট লেখাটা উল্লেখ করেছে, যেটা অধ্যাপক মোনামির পর্যবেক্ষণ হিসেবেই বলা হয়েছে, সেটা হলো মহিউদ্দিন খানের ধার্মিকতা।
ও আচ্ছা।
ঢাকা ইউনিভার্সিটিতে পড়া এই বয়সের একজন ছেলের মধ্যে এত ধার্মিকতা, এত উন্নত নৈতিকতা কিভাবে?
এটা আসলেই একটা ইন্টারেস্টিং অবজারভেশন। তাহলে সব মিলিয়ে অধ্যাপক মোনামির বক্তব্যকে কিভাবে ব্যবহার করা হয়েছে বলে মনে হচ্ছে?
লেখাটা অধ্যাপক মোনামির বক্তব্যকে খুব এফেক্টিভলি ব্যবহার করেছে মহিউদ্দিন খানের একটা পজিটিভ ইমেজ তৈরির জন্য। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে অধ্যাপক মোনামির বক্তব্য হিসেবে তুলে ধরা হয়েছে।
কি সেটা?
যে উনি মহিউদ্দিনের আচরণ, তার ধার্মিকতা এগুলো লক্ষ্য করলেও প্রথমে নাকি ভাবেননি বা কল্পনা করেননি যে শিবিরই তাকে এভাবে তৈরি করেছে।
ও আচ্ছা, মানে এই উপলব্ধিটা পরে এসেছে।
লেখাটা সেভাবেই বলছে। এই অংশটা যোগ করে লেখক সম্ভবত অধ্যাপক মোনামির মূল্যায়নটাকে আরও বেশি ক্রেডেবল করার চেষ্টা করেছেন, যেন এটা কোনো আগে থেকে থাকা ধারণা নয়, বরং ব্যক্তিগত অভিজ্ঞতা আর অবজারভেশনের ফল।
হুম।
এর ফলে যেটা হচ্ছে, মহিউদ্দিনের গুণাবলী আর তার পলিটিক্যাল আইডেন্টিটির মধ্যে একটা লিঙ্ক তৈরি করা হয়েছে, যেটা পাঠকের মনে গেঁথে যেতে পারে।
বোঝা গেল। সূত্রটা তাহলে এই দুটো দিককে, পার্সোনাল কোয়ালিটি আর পলিটিক্যাল অ্যাফিলিয়েশন, খুব সচেতনভাবে এক জায়গায় আনছে এবং এর জন্য একজন টিচারের মূল্যায়নকে ব্যবহার করছে।
একদম।
আচ্ছা, টিচার তো হলো, সাধারণ ছাত্রছাত্রীদের মনোভাব নিয়ে কিছু বলা হয়েছে লেখাটায়?
মহিউদ্দিন খানকে নিয়ে তাদের এক্সপেকটেশন কেমন?
সাধারণ স্টুডেন্টসদের প্রত্যাশার ব্যাপারটা অল্প করে এসেছে, খুব ডিটেলসে না।
কীরকম?
শুধু উল্লেখ করা হয়েছে যে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে এমন একটা ধারণা বা আশা আছে যে মহিউদ্দিন খানের মতো একজন ছাত্র যদি এজিএস হিসেবে ইলেক্টেড হয়ে লিডারশিপে আসেন, তাহলে তিনি ঢাকা ইউনিভার্সিটির পুরো পরিবেশে একটা পজিটিভ চেঞ্জ আনতে পারবেন।
এই যে সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশার কথা বলা হলো, এটা কিভাবে তুলে ধরা হয়েছে? মানে শুধু একটা আশার কথা, নাকি কোনো স্পেসিফিক পরিবর্তনের ইঙ্গিত আছে?
লেখাটা মূলত একটা জেনারেল অপটিমিজমের কথাই বলছে, কোনো স্পেসিফিক চেঞ্জের প্রমিসের কথা এখানে নেই।
আচ্ছা।
তবে যেভাবে তার একাডেমিক রেকর্ড আর অধ্যাপক মোনামির মূল্যায়নে তার পার্সোনাল কোয়ালিটির কথা বলা হয়েছে, তাতে মনে হয় এই আশাটা মূলত তার মেধা, ভদ্রতা আর সম্ভাব্য একটা নীতিবান লিডারশিপের ওপর ভর করেই তৈরি হয়েছে। লেখক সম্ভবত এটাই ইঙ্গিত করতে চেয়েছেন।
মানে তার ব্যক্তিগত যোগ্যতাই এই প্রত্যাশার জন্ম দিয়েছে, এরকম?
হ্যাঁ, মোটামুটি এরকমই বোঝানো হয়েছে।
বেশ, তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা যে একটা মাত্র সূত্র দেখলাম, মহিউদ্দিন খান মেধাবী ছাত্রনেতার প্রতিচ্ছবি, তা থেকে মহিউদ্দিন খান সম্পর্কে কয়েকটা বেশ ক্লিয়ার ছবি উঠে আসছে।
হুম।
প্রথমত, তাকে একজন অত্যন্ত ব্রিলিয়েন্ট স্টুডেন্ট হিসেবে দেখানোর চেষ্টা হয়েছে, যার একাডেমিক রেজাল্ট শুধু ভালো না, রীতিমতো ঈশ্বরীয়, বিশেষ করে ওই মাস্টার্সের C G P A four point zero zero.
হ্যাঁ, সেটা খুবই স্ট্রাইকিং।
দ্বিতীয়ত, পার্সোনালি তাকে খুব নম্র, ভদ্র, মার্জিত, টিচারদের প্রতি রেসপেক্টফুল আর ধার্মিক হিসেবে দেখানো হয়েছে, যেটা অধ্যাপক মোনামের মূল্যায়ন দিয়ে খুব জোরালোভাবে প্রতিষ্ঠা করা হয়েছে।
ঠিক।
আর তৃতীয়ত, তাকে একজন পোটেনশিয়াল ছাত্রনেতা হিসেবেও তুলে ধরা হয়েছে, যার নেতৃত্বে ইউনিভার্সিটিতে পজিটিভ চেঞ্জ আসতে পারে বলে কিছু ছাত্রছাত্রী মনে করেন বা আশা করেন। লেখাটা অন্তত তাই জানাচ্ছে।
এবং আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা আমরা দেখলাম, সেটা হলো এই লেখাটা খুব সচেতনভাবে মহিউদ্দিন খানের এই সব পজিটিভ কোয়ালিটিসকে, বিশেষ করে একজন হাই প্রোফাইল টিচারের জোরালো অ্যাসেসমেন্টের মাধ্যমে, তার পলিটিক্যাল আইডেন্টিটি, মানে ছাত্র শিবিরের সাথে লিঙ্ক করার একটা চেষ্টা করেছে।
হ্যাঁ, এই লিঙ্কটা করার চেষ্টাটা খুব স্পষ্ট।
অধ্যাপক মোনামির কোটেশনগুলো ব্যবহার করে লেখাটা এই ধারণা দিতে চেয়েছে যে মহিউদ্দিন খানের এই উন্নত চরিত্র, এই একাডেমিক সাকসেস, এগুলো আসলে তার পলিটিক্যাল অর্গানাইজেশনেরই একটা রিফ্লেকশন বা ফসল।
হুম।
একই সাথে কিছু স্টুডেন্টের এক্সপেকটেশনের কথা বলে তার লিডারশিপ পোটেনশিয়ালটাও হাইলাইট করা হয়েছে। পুরো লেখাটাই যেন একটা নির্দিষ্ট ন্যারেটিভ তৈরি করছে।
তবে এখানে আমাদের আর আমাদের শ্রোতাদের জন্য একটা জিনিস বারবার মনে রাখা খুব জরুরি।
অবশ্যই।
আমাদের এই পুরো ডিসকাশনটা কিন্তু শুধু একটা মাত্র সোর্সের ওপর বেস করে করা।
আমরা কেবল ওই সূত্রটাতে যে ইনফরমেশন, যে কোটেশন, যে মূল্যায়ন পেয়েছি, যেভাবে সেটা প্রেজেন্ট করা হয়েছে, সেটাই অ্যানালাইজ করার চেষ্টা করেছি।
একদম। এর বাইরে কোনো তথ্য, অন্য কোনো অ্যাসেসমেন্ট বা অন্য কোনো পার্সপেক্টিভ কিন্তু এই আলোচনায় আনা হয়নি, আনা সম্ভবও ছিল না।
ঠিক।
এই ধরনের সিঙ্গেল সোর্স অ্যানালিসিস করার সময় এই লিমিটেশনটা মাথায় রাখাটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা এখানে সোর্সটার নিজস্ব ন্যারেটিভ, তার যুক্তি সাজানোর কৌশল, তথ্য পরিবেশনের ধরন, এগুলো বোঝার চেষ্টা করেছি মাত্র।
কোনো ব্যক্তি বা সংগঠন সম্পর্কে এটাই একমাত্র বা ফাইনাল ছবি নয়, বরং এটা একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে তৈরি করা একটা চিত্র।
এর ফ্যাকচুয়াল অ্যাকিউরেসি বা বায়াসনেস যাচাই করা আমাদের এই আলোচনার উদ্দেশ্য ছিল না।
ঠিক। আচ্ছা, এই লেখাটা পড়ার পর বা আমাদের এই আলোচনা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মনে আসতেই পারে, মানে একটা ভাবনার খোরাক আর কি।
কীরকম?
যে স্টুডেন্ট পলিটিক্স, একজন ছাত্রের পার্সোনাল অ্যাচিভমেন্ট, সেটা একাডেমিক হোক বা অন্য কিছু, আর তার ক্যারেক্টার, তার চারিত্রিক বৈশিষ্ট্য, এই তিনটে জিনিসের মধ্যে সম্পর্কটা আসলে কেমন?
হুম, খুব ভালো প্রশ্ন।
এগুলো কি সত্যিই এমন ওতপ্রোতভাবে জড়িত, নাকি আমরা এগুলোকে সেভাবে দেখতে চাই বা আমাদের সেভাবে দেখানো হয়?
এটা আসলেই একটা খুব গুরুত্বপূর্ণ আর বেশ জটিল প্রশ্ন। মানে একজন ব্যক্তির পরিচয়, তার আইডিওলজিক্যাল পজিশন, তার অ্যাকশন আর তাকে ঘিরে যে মূল্যায়নগুলো তৈরি হয়, এগুলোর মধ্যে সম্পর্কটা সবসময় খুব সরল হয় না, তাই না?
না, হয় না।
কি দেখছে, কেন দেখছে, কোন পরিস্থিতিতে দেখছে, এই সব কিছুই ওই সম্পর্কটা তৈরি বা ব্যাখ্যা করার ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। আমরা যে সূত্রটা নিয়ে আলোচনা করলাম, সেটা এইরকম একটা সম্পর্ক তৈরির চেষ্টাই আমাদের সামনে তুলে ধরেছে।
হ্যাঁ, তুলে ধরেছে।
কিন্তু এই সম্পর্কটা কি ইউনিভার্সাল, নাকি একটা নির্দিষ্ট কনটেক্সটে তৈরি করা? এই প্রশ্নটা নিয়ে নিঃসন্দেহে আরও ভাবা যেতে পারে, আরও গভীরে যাওয়া যেতে পারে।